আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের সতেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকের তুলনায় আজকে আবার কুয়েতের দিনারের রেটটা কিছুটা নিম্নমুখী রয়েছে, তবে আগের তুলনায় দু একটা এক্সচেঞ্জে সর্বোচ্চ পরিমাণে রেটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তবে স্বর্ণের রেটটা আগের তুলনায় অনেকটাই কিন্তু কমে গেছে কুয়েতে। তো বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন পঁচিশ দিনার আটশত ছয় পয়সার মতো করে পেয়ে যাবেন। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার ছয়শত আটাত্তর পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার ছয়শত তিন পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার তিনশত চুয়াত্তর পয়সা। এমনিভাবে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর চারশো টাকা পঞ্চাশ পয়সার মতো করে পেয়ে যাবেন। তবে এই রেটটা পেয়ে যাবেন আপনারা আলমুল্লা এক্সচেঞ্জে চারশো টাকা পঞ্চাশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা নিরানব্বই পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, কুয়েতের বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত সাতানব্বই টাকা নিরানব্বই পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা আটাশি পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত বিরানব্বই টাকা শূন্য এক পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা একষট্টি পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঁচানব্বই পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।